শুভ সকাল বন্ধুরা, অনেক দিন পর একটা বড় ভিডিও নিয়ে এলাম। আজ হলো রবিবার, সকাল এখন 10:30 বাজে। এই দেখো রান্নার কাছে চলে এসেছি। তোমার এই সাইডে এখন আলু ভাজা বসাবো, আর এই দেখো একটু ময়দা আটা গুলে নিয়েছি, তোমার গোলা রুটি বানাবো বলে। তো এই দেখো দিব্যাকে দেখবে, অনেক দিন পর বড় ভিডিও নিয়ে এলাম আমরা।
চলে এলাম ছেলে মেয়েদের জল খাবারের ব্যবস্থা করে নিয়ে, সঙ্গে আমারটাও নিয়ে এসেছি। এদিকে দেখুন দিব্যা খেতে শুরু করে দিয়েছে, ছেলেকেও বলছি তুইও খেয়ে নে। খাওয়া দাওয়ার পর্বটা শেষ করে চলে এলাম। আজকে দুপুরে কি রান্না করব সেই রান্নার ব্যবস্থা নিয়ে চলে এলাম। কী যে রান্না করব সেটা মাথায় আসে না, প্রত্যেক দিনের একই কাহিনী থাকে, কী রান্না করব কী রান্না করব। লাস্টে ভাবনা চিন্তা করে একটাকে বসিয়ে দিতে হয়। কী তারপরে দেখুন মোটামুটি তো করেই ফেললাম। একটু বিট গাজর আলু ভেজে নিলাম, এদিকে একটু উচ্ছে ভাজলাম। দেখুন মাছও বের করে নিলাম, একটু মাছ দিয়ে ভাবছি মাছের ঝালই করবো। ওই যে রান্না বান্না সেরে নিয়ে চলেও এসেছি খাবার দিতে। দিব্যার পাপা এদিকে বসে আছে, ওদিকে দিব্যা ছেলে মেয়েদেরকে ডাকছি, কিরে তোরা সবাই খাবি আয়। তো এখানে ভয়েস দিতে হচ্ছে কেন, প্রচণ্ড পরিমাণে এই পাশে একটা বাড়িতে না কাজ হচ্ছে, তো সে কাজের আওয়াজের জন্য না আমি ভয়েস দিচ্ছি এখানে। তারপরে দেখো খাওয়া দাওয়া শেষ করে আমি না আবার এঁঠো নাইটি পরে আমি থাকি না, দুপুরের যে নাইটিটা আমি পরি সেই নাইটিটাকে আমি আবার চেঞ্জ করে ফেলি। নাইটি চেঞ্জ করে দুটো লেবু হাতে করে নিয়ে চলে এলাম সন্ধে। তারপরে ঘুম থেকে উঠে এই যে সন্ধেবেলা একটু গরম গরম চা, একটু মুড়ি মাখা নিয়ে চলে এসেছি। এই দেখুন মুড়িটা লঙ্কা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব দিয়ে টমেটো দিয়ে মেখে নিয়ে চলে এলাম। দিব্যার পাপাকে দিলাম, আমি নিলাম। এই যে আমরা একটুখানি ততক্ষণে চাটা খাই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আমার ভিডিওটা কেমন লাগলো। অনেক দিন পরেই একটা বড় ভিডিও আবার নিয়ে এসেছি, তো ভাবছি আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো আপনারা কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগছে। আবারও আসবে একটা নতুন ভিডিও, ততক্ষণ।